আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ফ্যানটা আজকে লাগালাম। তো আমি বেশিরভাগই আপনাদের সাথে শেয়ার করতে চাই যে কাজগুলো করি। তো এই যে ফ্যানটা আগে যে দেখলেন, এগুলা ফ্যানটা ফিটিং করা অনেক কিছু লাগে, তো এত লম্বা ভিডিও করতে পারি নাই যে কোনো একটা কারণে। তো এই যে এখন ফ্যানের নিচের যে লাইটের গ্লাসগুলা, মানে সেলফগুলা, এই সেলফগুলা লাগাই নিতেছি। তো এটি খুব সাবধানে লাগাইতে হয়, যে ভিতরের কপলিংটা প্লাস্টিকের, মানে বেশি টাচ দিলে ফাইটা যায়। তো এটা লাগাই নিতেছি। দেখেন ফ্যানগুলো অনেক সুন্দর। তো এই ফ্যানটা দুইটা রকমের উপকার আছে, একটা ডাইনে বাও ঘুরে, একটা উল্টা ঘুরে। একটা রিমোট দিয়ে কন্ট্রোল করতে হয়, লাইটটাও রিমোট দিয়ে, ফ্যানটাও রিমোট দিয়ে কন্ট্রোল করতে হয়। তো এই যে লাইট লাগাই ফেলতেছি, তো চালু করে আপনাদেরকে দেখাবো। তো ফ্যানটার দাম কত হতে পারে আমার কমেন্ট করে জানাবেন, দেখি কে পারেন। ফ্যানটা হচ্ছে পাকিস্তানি ফ্যান, অনেক সুন্দর। এই যে ফ্যানটা সারছি, দেখেন ঘুরতেছে। তো ফ্যানটার নিচে লাইট, পাঁচটা লাইট থাকবে। এই যে উল্টা ঘুরতেছে এটা, এটা উল্টা ঘোরার কারণ হলো এটা শীতের সময় উল্টা ঘুরাবেন, উল্টা চালানো যায়। শীতের সময় একটু নিচের যে শীতের বাতাস, ঠান্ডা বাতাসটা একটু উপরের দিকে টাইনা নিয়ে যায় একজাস্ট ফ্যানের মতো, একটু গরম বাতাস দেয় নিচে। এটা হলো ফ্যানটার উপহার, পাঁচটা পাখা। ফ্যানটা অনেক স্পিড, বাতাস ভালো। ফ্যানটার নিচের লাইটগুলো একটা ঝাড়বাতির মতো, ছোটোখাটো একটা ঝাড়বাতির কাজ করে, অনেকই সুন্দর দেখতে ফ্যানটা। তো এই যে এখন উল্টা ঘোরা থেকে এখন বাউ ঘুরতেছে। তো যারা এই ফ্যানটা কিনতে চান কিনতে পারেন, যাদের অনেক শখ। তো আল্লাহ হাফেজ, ভিডিওটা শেয়ার করে দিবেন।